আল্লাহ পাক বলছেন, কুল, নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি পেতে চাই, আমি আল্লাহ পাকের নিয়ামত জান্নাত যদি পেতে চাই, আমি আল্লাহ পাকের কাছ থেকে যদি তারা মুক্তি পেতে চায়, মাগফিরাত যদি পেতে চায়, সফল কামে যদি হতে চায়, তাহলে তো আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ আল্লাহকে ভালোবাসতে যারা চায়, আল্লাহর ভালোবাসা যারা চায়, ফাত্তাবিউনি, আল্লাহ পাকের উপরে তারা যাতে ঈমান আনে, ইতাআত করে, ইত্তেবা করে। ইউহিব্বুকুমুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাকের নবীকে ভালোবাসতেন, আল্লাহর নবীকে যদি তারা সুন্নাত মেনে নেয়, নবীকে যদি তারা নবী বলে স্বীকার করে নেয়, আল্লাহ পাক দুইটা পুরস্কার দান করবে। এক নাম্বার হলো ইয়াগফির লাকুম, তার আগের পিছে যত গুনাহ আছে নবীকে ভালোবাসার জন্য সব গুনাহ মাফ করে দেয়। ইউহিব্বুকুমুল্লাহ। আর দুই নাম্বার আল্লাহর ভালোবাসা পাবে, আল্লাহ পাক তাকে স্নেহ করবে, ভালোবাসবে, মহব্বত করবে। আর আল্লাহ ভালোবাসলে আল্লাহ পাকের ভালোবাসা পাইলেও বলুন তো দেখি আল্লাহ পাক ভালোবেসে বান্দাকে জান্নাত দিবে না জাহান্নামে দিবে? আল্লাহ পাক বান্দাকে জাহান্নামে দিবে না জান্নাতে দিবে? আল্লাহ পাক জান্নাতে দিবে। এই জন্য আল্লাহ পাকের নবীর ভালোবাসা কাদের মধ্যে ছিল? আসহাবিকান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহ নবীর সাহাবীরা আল্লাহ নবীকে ভালোবাসতো, যে ভালোবাসাটা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি রাজি ছিলেন। আর আল্লাহর জন্য নিজের জীবনকে একেবারে নিবেদিত করার জন্য, নিজের জীবনটাকে কোরবানি করার জন্য সদা প্রস্তুত ছিলেন। জান দিয়েছে, মাল দিয়েছে, সময় দিয়েছে। আল্লাহ পাকের নবীর সাহাবীরা আল্লাহ পাকের প্রতি সন্তুষ্ট, আল্লাহ কাজের জন্য জীবন দিতে জন্য প্রস্তুত, আল্লাহ পাকের জন্য প্রস্তুত। এই জন্য হুব্বুর রাসূল আর হুব্বাল লিল্লাহ, এই দুইটা ভালোবাসা আমাদের দরকার আছে না নাই?
আছে।
আরেকটু জোরে কোন, আছে না নাই? আর সেই ভালোবাসা আমাদের মধ্যে কারো নাই। আহা।